শেখ হাসিনার এই রায়টা দেওয়াতে ইউনূস বিপদে পড়ে যাবে, অলরেডি বিপদে পড়ে গেছে, বিদেশিদের কাছে বিপদে পড়ে যাবে, কারণ এই রায়ের পাঁচ পয়সা মূল্য নাই বিদেশিদের কাছে। আর বাংলাদেশে ওই যে আমাদের আঞ্চলিক ভাষা বলে না, কেউ বলে কেস্কি কল, কেউ বলে ফাটা বাঁশের চিপায় পড়ে যাওয়া, ডক্টর ইউনূস এখন ওই দিকে পড়ে যাবে। তারা যদি মনে করে যে তিন পার্সেন্ট শিবির দিয়ে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট Awami League ঠেকাবে, এটা হাস্যকর ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদ তুরস্কের টাকায় কিনে নেওয়া, নীলক্ষেত থেকে ছাপ মেরে নেওয়া, জাহাঙ্গীরনগর দখল করা, চবি দখল করা, খুবই দখল করা আর বাংলাদেশ দখল এক নয়। শুধু নির্বাচনের নির্বাচন তো হবেই না, তারপরে যদি নির্বাচনের তফসিল ঘোষণা করতে দেন না, দেশে কি ঘটে যায়। সত্যি সত্যি যদি নির্বাচনের তফসিল, নির্বাচন হতে হবে না, নির্বাচনের তফসিল ঘোষণা করলেই চেহারা পাল্টে যাবে, পুরো বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। আর এই যে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিল, অবৈধ রায়, অবৈধ ইউনূসের অবৈধ ক্যাঙ্গারু কোর্টের অবৈধ রায় যেটা আমরা দেখলাম, এটা করে দিয়ে বাংলাদেশকে মুখোমুখি করে দিল মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের শক্তি। এরা এটা জানেই না, এরা তো চুয়ান্ন বছর পরে প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করতেছে। প্রতিশোধ নিতে আইসা যেন উল্টা হয়ে যায় না যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে মনে করিয়ে দেওয়া যে তোমরা একাত্তরে কি করছিলা। বরং বাংলাদেশের মানুষ এখন যে কোনো সময়ের চাইতে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ, শুধু সুযোগের অপেক্ষায় আছে। এরা জানেই না। আমি বলে দিলাম, বাংলাদেশে গ্রামীণ ব্যাংক এবং জামাতে ইসলাম নামে কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে না। এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধীরা আবারও একাত্তরের মতো মুখোমুখি হবে এবং এই মুখোমুখিটা একাত্তরের চেয়ে ভয়ঙ্কর হতে পারে। তারা বুঝতে পারবে। একাত্তরে বরং ক্ষমা করে দেওয়ার লোক ছিল, এখন ক্ষমা করে দেওয়ার লোক নাই, নাই, কেউই নাই। কে ক্ষমা করবে? বাংলাদেশে বাংলাদেশে খোদ স্বয়ং যদি শেখ হাসিনাও বলে ছাত্রলীগকে, ছাত্র ছাত্র লীগ সহ যুবলীগ এবং আওয়ামী লীগকে বলে যে তোমরা এই কাজটা কইরো না, বাংলাদেশের জনগণ মানবে না। ছাত্রলীগ এবার মানবে না, যুবলীগ এবার মানবে না, কৃষক লীগ এবার মানবে না, যুব মহিলা লীগ, মহিলা লীগ কেউ মানবে না। কেন মানবে? আপনি তার পেটের ভাত কেড়ে নিয়েছেন, আপনি তার সম্ভ্রম কেড়ে নিচ্ছেন, আপনি তার সম্পদ লুটে নিচ্ছেন, আপনি তাকে জেলে দিচ্ছেন। ছেলে ছাত্রলীগ করে বলে মাকে মেরে ফেলতেছেন। তো সেই ছেলেটাকে আপনি কি দিয়ে তাকে বোঝাবেন, বা আপনি কোন মুখে তাকে বোঝাবেন যে ছেলেটা মারা গেছে, যার মা, যে ছেলে আওয়ামী ছাত্রলীগ করার জন্য বা যুবলীগ করার জন্য, বা যে লোকটা Awami League করার জন্য তার মেয়ে ধর্ষিত হয়েছে, বা যে লোকটা Awami League করার জন্য তার সন্তানকে মেরে ফেলা হয়েছে বা জেলে দেওয়া হয়েছে, সেই পিতাকে, সেই ছেলেকে, সেই সন্তানকে আপনি কি দিয়ে বুঝ দেবেন? আমি পারবো? আমাকে যদি আপনি পাঠান যে শেখ ফরিদ সাহেব, আপনি তো মুক্তিযুদ্ধের পক্ষে অনেক কথা বলছেন, বাংলাদেশের লোকজন আপনার কথা শুনবে, আমি কোন মুখে তার কাছে যাব? সে যখন বলবে যে মিস্টার শেখ ফরিদ, আমার মাকে মেরে ফেলা হয়েছে ছাত্রলীগ করার অপরাধে, আমি ছাত্রলীগ করি তাই আমার মাকে মেরে ফেলছে নামাজরত অবস্থা, এই মানুষটাকে, ওই তরুণটাকে আপনি কি দিয়ে বোঝাবেন? তাকে যদি বলেন তোমাকে আমি মন্ত্রিত্ব দিব, তাও তো সে মানবে না। সে বলবো আপনার মন্ত্রিত্বকে আমি মানে কি বলবো ছুঁড়ে ফেলে দিবে। সে বলবো আমার মায়ের প্রতিশোধ চাই। এটা শুধু তার কথা থাকবে না, এমন হতে পারে শেখ হাসিনা ক্ষমা করে দিয়েছে, এমনকি ওই ছাত্রলীগ ছেলেটাও ক্ষমা করে দিয়েছে তার মাকে মারার কারণে। তার সংগঠনের লোক ক্ষমা নাও করতে পারে ভাই, তার সংগঠনের লোক ক্ষমা নাও করতে পারে, কারণ বিষয়টা তো আদর্শিক। ছাত্রলীগ করার জন্য যার মাকে মেরে ফেলা হয়েছে নামাজরত অবস্থায়, এটা তো ব্যক্তিগত না, ব্যক্তিগত হলে মানুষ ক্ষমা করে। বত্রিশ নম্বর যদি শেখ হাসিনা নিজের সম্পত্তি হয়, তাহলে কিন্তু আমাদের বক্তব্য নাই যে শেখ হাসিনার বাপের বাড়ি ভাঙছে, তাহলে আমরা কি করতে পারবো, কারণ ওয়ারিশ তো শেখ হাসিনা। কিন্তু বত্রিশ নম্বরটা তো শেখ হাসিনার বাপের বাড়ি হিসেবে ভাঙে নাই ভাই, ওটাকে বঙ্গবন্ধুর বাড়ি হিসেবে ভেঙেছে, বাংলাদেশের পোস্ট কোড হিসেবে হিসেবে ভেঙেছে। মুক্তিযুদ্ধের বিরোধীদের সামনে বিরাট হিমালয়ের মতো ওই বত্রিশ নাম্বার কয়েকতলা তাদের জন্য, ওই বত্রিশ নাম্বার দেখলে তাদের বুকে কাঁপন ধরতো। ওই বত্রিশ নাম্বার দেখলে যাদের দিয়ে ভাঙানো হয়েছে তাদের বাপ দাদা চাচা মামা খালু রাজাকার আল বদর আল শামস যারা ছিল, নেজাম ইসলাম যারা ছিল, মুসলিম লীগ যারা ছিল, তাদের বুকে কাঁপন ধরে যায়। তাই বত্রিশ নাম্বারটা ভেঙেছে। বত্রিশ নম্বর তো শেখ হাসিনার বাপের বাড়ি বলে ভাঙে নাই, সরকারি সম্পত্তি বলে ভাঙে নাই। সরকারি তো আরো সম্পত্তি আছে, আপনি সেগুলো ভাঙেন, বত্রিশ নম্বর কেন ভাঙতে গেলেন? বত্রিশ নম্বরই কেন ভাঙতে গেলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবের সমাধিস্থল তো ওটা একটা সাধারণ কবর না, ওটা তো শেখ হাসিনার বাবার কবর না, বা গোপালগঞ্জের একজন মানুষের কবর না, বাংলাদেশের তিনি প্রতীক, মূর্ত প্রতীক। তো আপনি যখন শেখ শেখ বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙতে যাবেন, আমি জামালপুর বাড়ি থাকলেও আমি তো বিরোধিতা করবো। আমি তো আমি তো গোপালগঞ্জের জীবনে গেছি তিনবার, দুইবার নাকি তিনবার গেছি জীবনে, কিন্তু তারপরেও তো আমি শেখ হাসিনার লোক তো আমার আত্মীয় স্বজন হয় না, গোপালগঞ্জ তো আমার আত্মীয় স্বজন নাই, বইনও বিয়ে দিই নাই, আমিও বিয়ে করি নাই, ঠিক আছে। আমি কেন বিরোধিতা করবো? কারণ শেখ মুজিব যখন শেখ মুজিবের সমাধিটা তো এখন তো শেখ মুজিবের সমাধি নাই, সেটা একটা প্রতীক হয়ে আছে মুক্তিযুদ্ধে। আমি সেই কারণে সেটা ভাঙতে গেলে আমি তার বিরোধিতা করবো। তার জন্যই তো বাংলাদেশে যারা আমার ভাবির ছেলেরা যে ট্যাঙ্কির ভিতরে পলায় আসলো, যারা ওই দিন ঠেকাইছে বঙ্গবন্ধুর পক্ষ থেকে গোপালগঞ্জের মানুষ, সবাই কি শেখ হাসিনার আত্মীয়? সবাই কি বঙ্গবন্ধুর আত্মীয় ছিল? না, আদর্শিক কারণ আছে, আঞ্চলিক কারণ আছে, বহুবিধ কারণে সেদিন পক্ষ নিয়েছিল। এই যে আমি কথা বলতেছি, আপনি কথা বল, আপনি Awami League করেন না, আমি Awami League করি না, কেন বকর বকর করতেছি? কেন এত সময় ব্যয় করতেছি? কেন এত পরিশ্রম করতেছি? আমাদের প্রফিটটা কি? বরং আপনি কাজ করলে প্রতি ঘন্টায় বিশ ইউরো পাবেন, বিশ পাউন্ড পাবেন, আমি অন্তত দুইশো টাকা পাবো প্রতি ঘন্টায় কাজ করলে। তো এগুলো কাজ বাদ দিয়ে আমরা কেন কথা বলছি? আজকে আমার ক্লাস ছিল, বাদ দিয়েছি, আমার ক্লাস আমি বাদ দিয়ে দিয়েছি। আমাকে আজকে আমার ক্লাসে যেতে হতো, যেতে পারতেছি না, মানুষ কাজ করতেছে না, কেন? আমার লস হয়েছে আমি জানি, কিন্তু কেন আমি কথা বলতেছি? কারণ হচ্ছে যে এগুলো আমাদের চেতনার সাথে সম্পর্ক।
বত্রিশ নম্বর তো আমার, আমার আমি তো জীবনে আমি জীবনে ওই তিন চারবার হয়তো বা পাঁচবার হয়তো বত্রিশ নম্বরে গিয়েছি। আমি একবার গিয়েছি দেখতে জাদুঘর হিসেবে, এছাড়া জীবনে আর দুই তিনবার গিয়েছি। বত্রিশ নম্বরের সাথে তো আমার ব্যক্তিগত সম্পর্ক নাই, কিন্তু রাজনৈতিক সম্পর্ক আছে। বত্রিশ নম্বরের সাথে আমার ইতিহাসের সম্পর্ক রয়েছে, বত্রিশ নম্বরের সাথে আমার বাপের সম্পর্ক রয়েছে, আমার মায়ের সম্পর্ক রয়েছে, আমার সম্পর্ক রয়েছে, আমার সন্তানেরও সম্পর্ক থাকে। কারণ কি, ওইখানে তো আমার ওয়ারিশ নিতে যাবো না। আর শেখ হাসিনা তো এটা দানই করে দিয়েছে, ওয়ারিশ ওয়ারিশ নিতে যাবে কোথায়? শেখ হাসিনা তো তার বাপের সে পৈতৃক সম্পত্তি সেটা তো দান করে দিয়েছেন তিনি, রাষ্ট্রীয় সম্পত্তি। এখন রাষ্ট্রীয় সম্পত্তির উপরে এত রাগ কেন? রাষ্ট্রীয় সম্পত্তির উপরে তাদের রাগ, তাদের রাগ বত্রিশ নম্বরের উপর না, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ শেখ হাসিনার উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ছাত্রলীগের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ Awami League এর উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ভারতের উপর নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ হিন্দুর উপরে নয়, ইসকনের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। কারণ এরা ধরেই নিয়েছে হিন্দুরা মুক্তিযুদ্ধের পক্ষে, সুতরাং তাদের তো হিন্দু খেদা আন্দোলন করতেই হবে। তাদের রাগ কোথায়? আমার উপরে কেন এত রাগ? আমার উপরে কেন? আমি তো Awami League করি না, আপনি তো Awami League, এই যে গালাগালি করতেছে আমাদের এখানে কেন? কারণ ওই লোকগুলোর চেতনার সাথে আমাদের সংঘর্ষ সংঘর্ষ হয়ে গেছে, তার জন্য সে গালিগালাজ করতেছে। আমরা তো তার দুলাভাই হই না, সেও আমাদের সে আমাদের আত্মীয় স্বজন, আমরা দুইজন ওই যে লোক গালি দেয় তার দুলাভাই হইনি, তা গ্রামেও থাকি না। সে কেন গালাগালি করতেছে? ফেক আইডি একটা নিয়ে এসে গালাগালি করতেছে কেন? কারণ হলো চেতনার সম্পর্ক, এবং এটা ছিল, আছে এবং থাকবে। তবে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ Awami League এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি ঐক্যবদ্ধ না থাকে, তাহলে সামনে আমাদের আরো খারাপ দিন দেখতে হবে। আমি মনে করি বাংলাদেশ Awami League এবং মুক্তিযুদ্ধের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে, এবং এটা এখন করতেই হবে, উপায় নেই। পিঠ দেয়ালে ঠেকে গেছে, মানে আপনি দেয়ালে যান নাই, দেয়ালে আপনার কাছে চলে আসছে অবস্থায়। সুতরাং এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতে হবে এবং মানুষ ঐক্যবদ্ধ হবেই। দোআঁশ মাটি, পলি মাটি এখন এঁটেল মাটিতে পরিণত হয়ে যাবে এবং এটা মুখোমুখি হবে। মুখোমুখি হওয়াতে আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিতবে। তবে মাঝখান থেকে আমাদের অনেক লোকসান হয়ে গেল, আমরা অন্তত পক্ষে দুই যুগ পিছিয়ে গিয়েছি। আমরা হয়তো অনেক জানমাল আরো ক্ষয় হবে, মানুষের আরো কষ্ট করতে হবে, দেশটা পিছিয়ে যাবে, কিছু করার নাই, কিন্তু মুখোমুখি হবে, আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জিতবে, কোনো সন্দেহ নেই। তার জন্যই তো আমাদের লড়াই, তার জন্যই তো আপনি তো মন্ত্রী হবেন না, আমি তো এমপি হইতে যাব না, আপনি হয়তো দেশে নাও যাইতে পারেন, তাই না? মানে আপনি স্থায়ীভাবে নাও যাইতে পারেন। তাহলে কেন বলতেছেন আপনি? আমরা কাজটা কি, আমার কাজটা কি? আমরা তো কোনো দলকে প্রতিষ্ঠিত করার জন্য কথা বলছি না। কাউকে বিএনপি বলুক, তারা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা তাকেও বলবো তুমি ক্ষমতায় যাও, কোনো সন্দেহ নেই। কিন্তু তারা তো তা বলে না। তারা তারা বলেছে Awami League নাকি মুক্তিযুদ্ধের চেতনাকে ব্ল্যাকমেল করেছে। আরে ভাই, ব্ল্যাকমেল করে নাই, আপনারাই প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা Awami League ধারণ করে।
আগে এটা শুনেছি, বিশ্বাস করি নাই, এখন বিশ্বাস করি। কারণ এখন দেখি মুক্তিযুদ্ধের কথা একমাত্র Awami League ই বলে, আর কেউ বলে না। তারা সকালে যদি বলে মুক্তিযুদ্ধের কথা, বিকেলেই বলে জামাত আমার ভাই। তারা বিকেলে যদি বলে মুক্তিযুদ্ধের কথা, ফজর নামাজের আগেই বলে জামাত আমার খালু। আমরা দেখলাম তো বক্তব্য, বিএনপির এক শ্রেণী বলতেছে জামাত মুনাফেক, জামাতকে ভোট দেওয়া যাবে না, জামাত স্বাধীনতা বিরোধী। আবার বিএনপির আরেকটা শ্রেণী বলতেছে তারা জামাত আর তারা ভাই ভাই। তা আপনি কোন দিকে যাবেন? তাতে বোঝা যায় যে বাংলাদেশে এই মুহূর্তে Awami League যেমন দলীয় নেতৃত্ব, শুধু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই, Awami League ই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে রক্ষা করবে। এছাড়া আপাতত বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যে মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধকে রক্ষা করতে পারবে। আর